বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ে তো ফিতা কাটিল জয়েন, এখন আস্তে আস্তে ভিতরে আইবা আমরা মেহমান হল। সাইদ ভাই, thank you. আইবা আপনারা ফিতা কাটিয়া সব আস্তে আস্তে ভিতরে আইরা। ইউনিফর্ম পাউরিলি চলো, তাই তাই রেডি। তো চলো আমরা সাইদ ভাই হলে মিলিয়া বাবিন নি সারা। ওকে, তো বাবিন তে জাহিদ ভাইরে ফুল দিতা। চলো আপনারা ফুল দিলাও কা। তো আমরা সাইদ ভাইরে ফুল দিয়া বরণ করিয়া নিলাম। Thank you, thank you. চলো আমরা আস্তে আস্তে ভিতরে যাই।
এটা কোন জায়গা পড়ছে?
Two hundred fifty six Bethnal
আমরা সেভেন ডে ওপেন নিয়ে কটা থেকে কটা?
Eleven thirty তো আমরা টুয়েলভ।
তো সাইদ ভাই গেছেন আসলে তাই ইউনিফর্ম ফিন্দিতা বলি গেছেন। আর খুব মজার একটা চা খাওয়াইছেন, ফুচকাও খাইছি।
আপনার কাছে খাবারটা কিরকম লাগে?
ভেরি নাইস, খুবই টেস্টি এবং প্রেজেন্টেশন দেখছেন যে আমরা জোহরিয়া দিচ্ছেন যে সবরে দেখলেও খাইতে মানে স্টার্ট ইমিডিয়েটলি স্টার্ট করে দিচ্ছি আমরা, কোনো আনুষ্ঠানিক না করে বেটা তো হলেও স্টার্ট করে দিয়েছেন, আমিও করছি। It's very nice. সবচেয়ে বড় কথা নামটা খুব সুন্দর, উন্দাল। আমার খুব ভালো লাগছে নামটা, কারণ ওরা ছোটোবেলা এই ও নাম পুণ্য আইছি, বড় হয়েছি, যার কারণে নামটা আমার ভালো লাগে। সিলেটে গেলে আমি নামটা শুনেও ভালো লাগে। তা আমার শিওর যে যারা এটা শুনবা নাম নামর লগে খামও পাইবা, আইবা ইনশাল্লাহ। আমি শিওর কাস্টমার ওলা হ্যাপি হইবা, কারণ আমি তার উপরে হ্যাপি এবং তাই জেলা মাতইন আমি চাই কাস্টমারও ওরা গুড সার্ভিস পাইবা। আপনারা আউকা দেখুকা, খালি খানি মজা নাই, এন্ড অফ the day যদি ওনারও আপনারা খুব বালা আত্মীয়তা করতে পারেন, ওটা হইলো বালা, আবার ফেরত আইবা। আমি যতদূর জানি Street Food আছে, গ্রিল আছে, এবং he is a very good chef after all, R twenty years experience তান মানে এই এই ফিল্ডও। সুতরাং আপনারা ফুড মজা পাইবা, আউকা আর এনজয় করুকা ইনশাল্লাহ। আমি best wish wish him all the best in the business. Thank you.
Really fantastic food লইয়া আইছে। আমি রিকোয়েস্ট করবো যে বা যারা মানে গ্রিলওয়ালা পায়, Street Food ওয়ালা পায়, একবার আইয়া তার রেস্টুরেন্ট ভিজিট করতা। It's a nice and wonderful food. আশা করি আইলে এনজয় করবা।
অনেক মজা হয়েছে বা বাংলাদেশি টেস্ট পাইলাম বিরিয়ানিত, মায়ের হাতের খানি লাগে। সকল আইবা, আইয়া রেস্টুরেন্টের বিরিয়ানিটা একবার আইয়া টেস্ট করে আইবা। লন্ডনের মাঝে বিরিয়ানি সেরা।
আমার কাছে খুব ভালো লাগছে আসলে, খুবই টেস্টি, একদম টিপিক্যাল বাংলাদেশের বিরিয়ানি পাইছি এখানে, ঢাকায়া বিরিয়ানি, যেটা আমার কাছে খুবই পছন্দ।
আচ্ছা, আপনাদের ঢাকার বিরিয়ানির বিরিয়ানিগুলার সব থেকে ফেভারিট যে ডিশ, ওইটার নাম কি?
ডেফিনেটলি।
কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি।
এক্স্যাক্টলি।
আচ্ছা, ওইটার সাথে এটা কম্পেয়ার করলে লাইক?
অফকোর্স আমার কাছে সিমিলার টু মনে হয়েছে টেস্ট, যে একটু একটু বাংলাদেশে টাচ পেয়ে আসছি। Absolutely, it's so nice.
Thank you. Undal আইসইন, উন্দাল আইয়া প্রথম দিন বিরিয়ানি খাইরা।
ওহ, খুব মজা খানি হয়েছে। আমি তো বহু জায়গাত বিরিয়ানি খাইছি, কিন্তু এত মজার বিরিয়ানি আসলেও খাইছি না।
Thank you, thank you.
Normally আমি বিরিয়ানি খাই না, কিন্তু এই বিরিয়ানি খাওয়ার বাদে আসলে আমার মাইন্ড পুরা চেঞ্জ হয়ে গেছে এবং আমি ইয়ে খাইমু। আর আমি রিকোয়েস্ট করবো সবরে যে সবাই ইয়ে খাইতা, একবার না হইলে ট্রাই করতা, বুঝছেন? আর নাইলে মানি ব্যাক গ্যারান্টি।
Thank you, thank you.
ভাই, আমি তো একটু বিরিয়ানি লাভার, বুঝছেন, বিভিন্ন জায়গায় ট্রাই করছি, বাট এটা একটু এক্সট্রা অর্ডিনারি ভালো লাগছে আমার কাছে। ইনশাল্লাহ আজকে তারা ওপেনিং আইছি, আমরা খুব খুশি হয়েছি, আমরা দাওয়াত দিছেন, আমার ফ্রেন্ড লই আইছি, আরো ফ্যামিলিও আইছেন, খুব এনজয় করাম আর ইন ফিউচারও আবার আইমু।
ভাইয়া, আপনি যে সবার পরে আসলেন, খাবার দাবার শেষ হয়ে যাওয়ার পরে আপনার অনুভূতি কি?
অনুভূতি বালা, কারণ লেটে আইলে কি তো জানো নি, লেটে আইলে খানি আরামে খাওয়া যায়, বেশি খাওয়া যায়, বুঝছো না? ওই ওই নাইলে মজা মুরত, বুঝছো না?
হাকিম ভাইরে বেলা বারোটা থেকে ফোন দিতে দিতে এখন বেলা বাজার কয়টা? পাঁচটা আঠারো হইছে, সাড়ে বারোটাতে একটা মানুষের ফোন দেওয়ার বাদে ও মাত্র তাই নাইছইন, তাই দর্শন দিছইন, দর্শন দিছইন।
না, আমি তো আইছি, আমি রাইত তিনটা পর্যন্ত, চারটা পর্যন্ত আসলাম।
তো আসলে এক বাক্কা মানুষ হইছইন।
ওই ওই
আর হাকিমে আস্তা রাইত প্রায় কষ্ট করছে তারারে।
দুইবার খাইছি তো, বলে আবার বিরিয়ানি বাদে আবার সাদা ভাত, বুঝছেন? এখন বিষয় বিষয় ওই ওই আমি তো খাইছি, সকালে তো খাওয়া যায় না, আমার ভাত খাওয়ার টাইমেও আমি আইছি, বুঝছেন?
ও দেখ, এটা খানির বাদেও মাছ আছে, এটা খানো
এখন আইলে বেশি খাওয়া যায়।
আচ্ছা ভাইয়া, আপনি কবে আসছেন?
Half an hour.
ভাইয়া খালি কইরা half an hour, half an hour, কোন সময় হাফ এন আওয়ার হইছে? হ্যাঁ, হেড হেড ওয়েটার ও আইছে, বুঝছো নি? সো হেড ওয়েটার রে রেডি করে দিরা তুফাইল ভাই। এই মানুষটার তো মানে তোর বেশি কোনো এক্সপেরিয়েন্স নাই, এটা এটা ইউনিফর্ম পিনতে মানে কত কষ্ট এখানে তোর, আরো জনে পিনতে দেওয়া লাগে।
করালাম আইন। ওই ওই আচ্ছা, এন কইরা হেল্প হেল্প হইয়া করা লাগেনি।
ওবা হেল্প কইয়া করা লাগে নি। তুফাইল ভাই দেওরা ফুল সাইদ ভাই রে আবার দিয়া, ও আমার দিরাই রে
Thank you, thank you.
হাকিম রে দিলাম
ও
blogger blogger of the year,
তোমারে কেলাই তোমার সাইড মে টাকা দিয়ে আনছেন ভিডিও করার লাগি।
হ্যাঁ blogger of the year Saeed ভাই, সাইদ ভাই, সাইদ ভাই, ওই নাও তোমারে আমরা পক্ষ থেকে একটা ফুল দিলাম।
মান ইজ্জত মান।
মান ইজ্জত প্লাস্টিক করিল যে। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা আর হাকিম ভাই অনেক লেটে খাওয়াত বইছেন। আপনি কি শুতে খাবেন না বসে খাবেন ভাইয়া?
আমি বসে বসে খাচ্ছি
আপনি কি দিয়ে খাচ্ছেন?
বিরিয়ানি খাইয়া তেহারি আর লগে আছে রে আলু দি মাংস দি।
বিরিয়ানি তেহারি খাইরা। তো চলো, হ্যাঁ ওকে।
ও সেই আর
তো খানি তো বইছি, অনেক খানিত বইছি, দেখি ভাই এনেকল খাইয়া খিলা লাগে।
আর আছে স্পেশাল ডাইল।
আসলে সবে তো এটা রিভিউ দিছেন। আমরা সামনে আছে একটা ডাইল, চিকেন এন্ড বিরিয়ানি। তো আমি বিরিয়ানি বিসমিল্লাহ করলাম।
ভালো লাগছে, খারাপ নাই, বিরিয়ানির টেস্ট পাক্কা মজা হয়েছে। ভাই আবা খাইছি আমরা, টেস্ট করা হইয়া তাই কিতা কইছিলে? এই তুই বাইরে কিতা কইছ
না কইছি ইনো ওয়েটারি করলে ইলা আত বান্ধি বান্ধি আটিতাই না। ওইটার নিয়ম হইল তুমি আত করে দি দিয়া ওলা করে দি
ভাই? কিতা ভাই কিতা ওয়েটার
ও জীবনের ওই ভাই ওইটার না তো ও না তার লাগে তে উলান একটু ইয়ে বুঝছেন নি?
দিয়া আটিতাই।
ওনার অফ the উন্দাল তুমি
ওনার তো ইটা ওনার ওনার নাই, ইটা তুমি সার্ভিসও সার্ভিসও।
মানে বাইয়ে চাইরা কি যে আমরা খাইয়া একবারে ফুচিয়া খাইতাম, সুন্নতি তরিকায় আঙ্গুল লইয়া খাইতাম, ইতার লাগি তাইন চাইছুন না অত সকাল রাইতা তোমরা ইবা চাও কিতা লাগে
না তাই না বাদ
সকালে উঠে চিকেন
ইয়াও কেউড়িয়া উড়িয়া উড়ি লাও।
বাদে গরম করে চিকেন দুই পিস খাইলাম, বাদে গরম করে সকালে নটা উঠে চিকেন দুই পিস খাইলাম।
তো
কই ওগুন কষ্ট করে আনছি হালাল করি ইবাই তো খাইব, কই ফালাইও না ভাই আমি আইয়া খাইমু রাত।
হাকিম ভাই আস্তা রায় তিনি কষ্ট করছে, সারা রাত কষ্ট করছে। তুফাইল ভাই আস্তা রাত কষ্ট করছেন।
ও তুফাইল ভাই তো সারা ইনো কারেন্ট কাম করছেন দেখা না ও যে জিলমিল জিলমিল
ইকানো যত ইলেকট্রিকর খাম আছে ও দেখায়নি, যত ইলেকট্রিকর জিলমিল জিলমিল খ মহলা লীলা গোবালির খ মহলা।
ওখান খো তারা খেয়ে না না এরে
আপনার আর যদি কেউর ইলেকট্রিক কোনো ডেকোরেশন লাগে, ল্যাম্প তাকি লইয়া The grand UNDAAL মানে একটা লোগো বানাইছেন।
ইলেকট্রিক কাম এ টু জেড।
তো ইলেকট্রিকর কোনো জিনিস লাগলে আমরা তুফাইল ভাই লগে এনি টাইম এনিওয়্যার যোগাযোগ করতে আরো। যদি কেউ কেউ লাগে তাইলে আমার লগে যোগাযোগ করতে পারো, আমি তার নম্বর তোমার তানে ইনবক্স করিয়ে দিতাম পারবো। তবে তাই নত এক্সপেন্সিভ নাই, মানবিক মানবিকতার খাতিরে তোমার কাম এমনিও করিয়া দিলেই পারেন। আর দি ভাই পয়সার বেলায় যাও এফোর্ড করতে পারতে না। ঠিক ঠিক বলেছি না?
আপনি যা কইলে সব ঠিক কইরা।
আমি যা বলেছ সব ঠিক বলেছ, ঠিক ছাড়া তুমি মিথ্যে বলো নাই। আমরা একটা প্ল্যান করি আর নিচে নিচে একটা ফ্যামিলি মিটিং রুম রাখি দিতাম, মানে
পারবা আছে পার্সোনাল পার্টি থাকে না বার্থডে।
ফ্যামিলি মিটিং রুম নিচে হইব। বিয়া শাদি অ্যারেঞ্জ করতে গিয়া যে মনে করো কিছু মাত আছে যেগুলো মানুষে উনলে সরম, এটা কিন্তু এখানে নিচে বেসমেন্টও অনেক বড় একটা রুম আছে, আর উপরে দিয়ে যতখান জায়গা নিচে দিয়ে বেসমেন্টও অতখান জায়গা।
ওই এই পয়লা পয়লা আমারটা দিয়ে শুরু করি দিব।
পয়লা বেটারও কিন্তু শুরু করে দিব, যেহেতু বেটা এখনো বিয়া শাদি করছেন না। পিঙ্কি পিঙ্কি জামাই
আর আমরা
চটপটি মজা হয়েছে,
জাল হয়েছে
জাল বেশি হয়ে গেছে। আমার চটপটি লইয়া হে গেছে গিয়া অনকরে খাওয়াইবে নি রে। কিতা অবস্থা চটপটি?
খুব মজা।
হাকিম ভাই খাইয়া কইছে মজা হয়েছে, এখন আমি খাইয়া দেখি আসলে কি হয়েছে। এত কলতা খাইয়া কয় মজা হয়েছে,
হুম, না না খুব ভালো হয়েছে তো, বড় মজা তো মজা হয়েছে, ভেরি নাইস হয়েছে।
তে আর খাইলাই দেতে ধরছিস তো খাইলাই চটপটি খাইয়া দেখি কি হয়েছে। বিসমিল্লাহ।
আমি চটপটি এমনিও ভালো পাই, জুসা লাগানো চটপটি আমার কাছে মজা লাগে। আর এগু বাক্কা মজা লাগছে। জালও করেন, আনা জালও করেন, বাট আমি জাল খাই, তাহলে আমি জাল কমি আনছি। হুম চটপটি আর ফুচকা বানাইছিলাম আমার লাগে, আমি খাইয়া মজা পাইছি। আর এখন ওই দেখো তাই তাই নাইছুন, তাই তাই নাইছুন এখন খাবার, মানে দেখ দেখা শিখ শিখা। এরে চটপটি কি লইছে? হাসা কথা কইও, মজা হইছে? এগুলো কইয়া লাভ নাই, এখানে এগিয়ে আন্দু কই মজা হইছে, খাইয়া কইয়া মজা হইছে। কিতা চটপটি খাইছো নি? জাল কইছিলাম দিতা, সেই জাল দিছুন। হুম আর একটু সুপারিও খাইলিছিলাম, এটা লাগে আর একটু বেশি জাল লাগে। হ্যাঁ দেই আখর পুরা জিফরা পুরা লাল। ওই দেখো ফুচকা চলের।
হুম, সেরকম স্বাদ।
ও ফুচকা কিলা, ফুচকা মজা হইছে না? ফুচকা আমারও ভালো লাগছে। হুম হয়ে যাই রায়, আজকে অনেক কষ্ট করছো মানুষের লগে।
জি ভাইয়া, তো আউটসাইড ভাইয়া। ইয়া আল্লাহ, মাইতালাম নাই। Thank you তোমারে, আস্তা দিন কষ্ট করছো আইয়া, বুঝছেন এটা, বাট আইসো করে thank you so much.
আমরা কষ্ট করছি না, আমরা আইতাম যে পারছি ওখানো। আপনার আর এখনকার রাতকুর ভিউ আসলে মাশাআল্লাহ একটা বালা লাগা। ফের যাইতে না নি আজকে?
না যেটাই গেলাম ভাই, তো অত সুন্দর সিনারি তো ইয়া
এন্ডা নিতাই না নি করো
যেতে তো মন চায়।
যেতে নাহি দেব হয় দেব হয়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়, তবুও চলে যায়।
যেতে নাহি তোমারে কেউ এ তুই খারে মিস করে আইজ?
খাইল খারে দেখাত গেছে আর আজকে খারে মিস করে
আইজ খাইল খারে দেখাত গেছে, তাই আইজ খারে মিস করে।
জিনিসটা।
ও মিস করা তো বহুত মানুষ আছে,
ও এটা ডিপ্লোম্যাটিক, হ্যাঁ।
হ্যাঁ
মিস করা তো বহুত মানুষ।
একটা জিনিস আমার ভিউয়ার্স সকলের লগে শেয়ার করি, নরওয়ে দেখিস না আমারে দে।
আচ্ছা তোমার
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা এতক্ষণ থেকে আমাদের ব্লগটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এরই সাথে সাথে আরেকটা সুখবর আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। এই রেস্টুরেন্ট আজকে থেকে সাত দিন অফারে আছে। প্রতিদিন যে কোনো খাবার আপনি খাবেন, প্রত্যেকটি খাবারের উপরে করে ডিসকাউন্ট রয়েছে। এখন যদি আপনি মনে করেন যে আপনি বেথনাল গ্রিন রোডে যেমন সালোয়ার কামিজ আছে, শাড়ি আছে, তুব আছে, পাঞ্জাবি আছে, এগুলা কিনতে আসেন ওইদিকে, তাহলে আপনি কিন্তু চলে আসতে পারেন শখের হাড়ের একদম অপোজিট সাইডে গ্র্যান্ড উন্দাল। আমরা দেশ সিলেটি ভাষায় আমরা কিতা কইতাম, উন্দাল রে উন্দাকাল, উন্দাকাল কইতাম, উন্দাকাল। আপনি আসতে পারেন উন্দাকালে, খাইতে পারেন আপনার ইচ্ছা মতো খাবার, যেখানে বিরিয়ানি আছে, অনেক মজার চটপটি আছে, ফুচকা আছে, তারপরে গ্রিল আছে, বার্গার আছে, ফ্রাইজ আছে। আপনি মানে আপনার পছন্দের খাবার এখানে অবশ্যই পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। I will see in the next video guys, and yes, subscribe করতে কিন্তু ভুলবেন না। এটা বিগ নাই, এটা চাইলাম আর কি। Bye bye.